পেটিএমের ইউপিআই পরিষেবা কি তাহলে বন্ধ হয়ে যাবে? জেনে নিন আসল তথ্য। paytm ব্যাঙ্ক পরিষেবা বন্ধ হয়ে যেতেই গ্রাহকদের মনে হাজারো প্রশ্ন ভিড় করেছে। এবার paytm ইউপিআই পরিষেবা নিয়ে আরও একটি বড় আপডেট এসেছে। কোম্পানির তরফে জানানো হয়েছে যে তাদের ইউপিআই পরিষেবা স্বাভাবিকভাবে কাজ করবে। এই পরিষেবা অব্যাহত রাখতে পেটিএম এবং অন্যান্য ব্যাংকের সাথে কাজ করছে। পেটিএমের ইউপিআই কিন্তু চলবে। পেটিএম মুখপাত্র জানান যে ইউপিআই পেটিএমে স্বাভাবিকভাবে কাজ করতে থাকবে। কোম্পানি অন্য ব্যাংকের সঙ্গে কাজ করছে যাতে কোনো ব্যাঘাত ছাড়াই পরিষেবার ধারাবাহিকতা নিশ্চিত করা যায়। ইউপিআই পরিষেবা পাওয়ার জন্য পেটিএম ব্যবহারকারীদের আলাদা কিছু করার দরকার নেই। উল্লেখ্য, গত শনিবার পেটিএমের প্রতিষ্ঠাতা বিজয় শেখর শর্মা একটি ভার্চুয়াল সভা করেন। সেই সভায় কোম্পানির কর্মকর্তারা ছাড়া প্রায় নশো কর্মচারী উপস্থিত ছিলেন। শর্মা বলেছিলেন যে কোনো কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না। সমস্যা সমাধানের জন্য আরবিআই এবং অন্যান্য ব্যাংকের সঙ্গে আলোচনা চলছে। শীঘ্রই এই সংকট কেটে যাবে। পেটিএম ইউপিআই ছিল শীর্ষ সুবিধাভোগী। ভারতের National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই এর মতে Paytm payment bank limited গত ডিসেম্বরে ব্যাংকগুলির মধ্যে শীর্ষে ইউপিআই সুবিধাভোগী ছিল। গ্রাহকেরা ডিসেম্বরে paytm payment bank অ্যাপে ষোলো হাজার পাঁচশো উনসত্তর দশমিক চার নয় কোটি টাকার একশো চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ কোটি লেনদেন করেছেন। পেটিএমে ভারতের বিল পেমেন্ট অপারেটিং ইউনিট ব্যবসাও পিপিবিএল এর অধীনে আসে। এই পরিষেবাটি বিদ্যুৎ, জল, স্কুটার এবং বিশ্ববিদ্যালয় চার্জের মতো বিল পরিশোধের সুবিধা প্রদান করে। পেমেন্ট এবং রিচার্জ কিন্তু চলতেই থাকবে। পেটিএমের মুখপাত্র জানিয়েছেন যে পেটিএম ব্যবহারকারীরা যথারীতি সমস্ত বিল পেমেন্ট এবং রিচার্জের জন্য অ্যাপের মাধ্যমে চালিয়ে যেতে পারবেন। পেটিএম আপনার সুবিধার জন্য বিভিন্ন ধরনের পেমেন্ট অপশান অফার করতে থাকবে। স্পষ্ট অর্থ হলো পেটিএম অ্যাপে কোনো ধরনের সমস্যা নেই। কোম্পানির তরফে জানানো হয়েছে অ্যাপের মাধ্যমে গ্রাহকেরা সব ধরনের পেমেন্ট করতে পারবেন। আপনি কি পেটিএম পেমেন্ট ব্যাংকের একজন ইউজার বা পেটিএম পেমেন্ট ব্যাংকের ইউপিআইকে ইউজ করেন? তো এখন আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।